আসসালামু আলাইকুম, Sadia's cooking & vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের আজকে পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। আসলে আমি আজকে প্রথমবার বানিয়েছি, আপনারা জানাবেন আমার সব কিছু ঠিক আছে কিনা, ভালো হয়েছে কিনা জানাবেন। এখানে আমি দুধ জাল করে নিচ্ছি। দুধে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, চিনি, অল্প একটু লবণ দিয়ে আমি এখানে পোলার চাল ব্লেন্ড করে নিয়েছি। পোলার চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি এবং এটাকে অনেকটাই শুকিয়ে ফেলেছি, আধা লিটারেরও এখানে কম দুধ হবে। আমি শুকিয়েছি। এখন আমি এটাকে খিরসা করে নেব। খিরসা তৈরি করব। আমি ভালোভাবে নেড়ে নেব। এটি কিন্তু না ভালোভাবে নাড়লে পাতিলের সাথে লেগে যাবে এবং পুড়ে যাবে। খুবই ভালোভাবে নাড়তে হবে। এখানে আমি কিছু আতপ চালের গুঁড়া নিয়েছি, সাথে আটা এবং লবণ, গুড় নিয়েছি। আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এদিকে আমার পুরটা ভালোভাবে তৈরি হচ্ছে। এই যে দেখুন, আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি বেটারটাকে। খুব সুন্দর কালার এসেছে, তাই না? ওইদিকে আমার পুরটাও রেডি, আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটি ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে এখানে আমি তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে ভালোভাবে গরম করে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি পাটিসাপটা যে বেটারটা তৈরি করেছি এটা এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। আসলে আমি এক হাতে মোবাইল ধরেছি আর এক হাত দিয়ে এটা ভালোভাবে হচ্ছিল না, তারপরও খুব একটা খারাপ হয়নি। আমি আরেকটু ব্যাটার দিয়ে দিব। ব্যাটার দিয়ে এটা আমি আবার নিচের যে লেয়ারটা আছে সেটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এবং আমি এখানে যে পুরটা তৈরি করেছিলাম খিরসাটা, ওই খিরসাটা আমি এখানে এটার উপরে দিয়ে দিব। ভালোভাবে লম্বা করে সব দিক দিয়ে দিয়ে দিব যেন সব জায়গায় ভালোভাবে হয়। এবং আমি এটাকে উল্টিয়ে নেব। আসলে এটা আমার প্রথম পিঠা ছিল, এজন্য একটু প্রবলেম হয়েছিল। এই যে এটা হচ্ছে আমার দ্বিতীয় পিঠা, এটা খুবই সুন্দর হয়েছে।
দেখুন পিঠাটা খুবই সুন্দর হয়েছে। এখন আমি একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখতে যেমনই হোক, খেতে নাকি খুবই সুস্বাদু হয়েছিল, সেটা আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোক বলেছে। এই যে দেখুন আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে তাই না, মাশাআল্লাহ। আরও অনেকগুলো পিঠা বানিয়েছি, বাট এগুলো আমি আমার ননাসকে দেবো, শাশুড়িকে দেবো, এই জন্য আমি এখানে রেখেছি, ননাসকেই দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।